পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের উদ্যোগে পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমের সহযোগিতায় কবিতা উৎসব দু অনুষ্ঠিত হল সোমবার। জেলার প্রায় পঞ্চাশ জন কবি এই কবিতার উৎসবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের উদ্বোধন করেন পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমের কর্ণধার বলরাম করণ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সহ সভাপতি জাহাঙ্গীর বাদশাহ। উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর ব্লকের বিডিও পূজা দেবনাথ, সংগঠনের সভাপতি সুজিত ভৌমিক, সম্পাদক রঞ্জন মহাপাত্র, সহ সভাপতি নরেশচন্দ্র দাস, কোষাধ্যক্ষ সেলিম আহমেদ প্রমুখ। এদিন বৃক্ষে জলদানের মাধ্যমে কবিতা উৎসবের সূচনা হয়। পাশাপাশি এদিন কবিতা উৎসবের মঞ্চ থেকে পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব আয়োজিত দীঘার সৈকতে দোল উৎসবের ব্যানার ও ফোল্ডার উদ্বোধন হয়। এবার দোলের দিনে সৈকত শহর দীঘায় থাকছে বিশেষ আকর্ষণ। সৈকতে দোল উৎসব। দোল উৎসব পড়েছে চোদ্দই মার্চ শুক্রবার, সঙ্গে যোগ হচ্ছে সপ্তাহান্তের ছুটি। ফলে পর্যটকেরা টানা তিন দিনের ছুটি উপভোগ করতে চলেছেন। সঙ্গে নিউ দীঘার সৈকতে দোল উৎসবের আয়োজন করছে পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব। দোলের ছুটিতে দীঘায় আসা পর্যটকদের রং উৎসবে যুক্ত করতে এই প্রয়াস পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের। সকাল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পর্যটক থেকে জেলার মানুষ নিয়ে দোল উৎসব শুরু হবে। রাতে থাকবে বোম্বের শিল্পীদের নিয়ে সঙ্গীতের আসর। দু হাজার তেইশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব দীঘায় নতুন ভবন পায়। তারপর থেকে একের পর এক সমাজসেবামূলক কাজ করে চলেছে এই প্রেস ক্লাব। কবিতা উৎসবের পরে প্রথমবার দীঘায় দোল উৎসবের আয়োজন করেছে, যা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করবে বলে আশাবাদী সংস্থার সদস্য।